আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি যে একটু ভেন্ডি ভাজি করতেছি আর একটু মুরগি রান্না করবো আলু দিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকেন। ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, আন্দাজ মতো একটু লবণ দিয়ে দিলাম। ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, নামায় নেব। ভাজিটা বেড়ে নিলাম, মুরগিটা বসাই দেবো, তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দেই। বিসমিল্লাহ। মুরগিটা এখনো কষানো হয় নাই, কষানো হলে একবারে ঝোল দিয়ে দিব। কষানো হয়ে আসছে প্রায়। পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিই। বিসমিল্লাহ। ঝোল দিয়ে দিলাম, হতে থাক। তরকারিটা একটু ঝোল রাখবো, কিন্তু তারপরে বেশি ঝোল আর একটু কমুক, তারপরে নামাই নিব। তরকারিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিব এখন। নামিয়ে নিলাম। এই তো আজকের মুরগিটা রান্না করলাম সাদা করে, আলু দিয়ে ঝোল পাতলা, ঢেঁড়স ভাজি তো হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এই ছিল আজকে আমাদের আয়োজন। তো আমার প্রিয় আপুরা ভাইয়েরা, আপনারা কষ্ট করে আমার ভিডিওটা একটু দেখবেন, দেখে ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তারা নিশা তাড়াতাড়ি খাও, দশটা বেজে গেছে। মালা তাড়াতাড়ি খাও। আমাদের দুইটা পার্টি ছিল মেবি।